প্রথমে ডেস্কটপে এরকমই ফোল্ডারে আটটি ছবি নিয়ে নেব। নেওয়ার পর এটাকে এই সাইডে রেখে দিলাম। দেওয়ার পর আমি ভিএস কোডটা অন করে নেব। এখান থেকে উইন্ডোজ ভিএস কোড অন করে নেওয়ার পর এখানে ওপেন ফোল্ডার আছে, এখানে ক্লিক করে দেব। দেওয়ার পরে এই ইমেজ ফোল্ডারটা এখান থেকে নিয়ে নেব। আমার যেহেতু ডেস্কটপে আছে, তাহলে কি আমি ডেস্কটপে ক্লিক করলাম। করার পরে ইমেজটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট ফোল্ডার ক্লিক করে দিলাম। আমার এখানে ফোল্ডারটা চলে এসেছে। এবারে এখানে আমি নাম দেব ইমেজ ডট HTML.
এবার আমার এই HTML ফাইলটা ইমেজ ফোল্ডারের মধ্যে চলে এসেছে। এবার আমি ইমেজ ফোল্ডারটাকে রাইট ক্লিক করে ওপেন উইথ ক্রোম করে নিলাম। যা যা করব সমস্ত কিছু ক্রোমে আমার রান হবে। এটাকে এই এই সাইডে রেখে দিলাম। দেওয়ার পর এখানে শিফট এক্সক্লেমেটরি সাইন দেওয়ার পর ও এন্টার করে দেব। দেওয়ার পর এখানে টাইটেলে নামটা চেঞ্জ করে দেব। টাইটেলে আমি নাম দিয়ে দিচ্ছি image slide animation, নাম দিয়ে দিলাম। তারপর রিফ্রেশ করলাম। এবার এখানে কি করব, div dot dot container enter করলাম। করে নেওয়ার পর এখানে আমি ইমেজ দিয়ে দিচ্ছি, ইমেজ এন্টার করলাম। এই অলটাকে কেটে দিলাম। দেওয়ার পর এখানে ইমেজের নাম দিয়ে দেবো। আমার যেহেতু এক দুই করে ইমেজ দেওয়া আছে, তাহলে কি ইমেজ ওয়ান, এখানে ওয়ান দেওয়ার পর
এখানে ফাইল এক্সটেনশনটা দিয়ে দেব। দেওয়ার পর এখানে রিফ্রেশ করলাম। করার পর আমার ইমেজটা আমার চলে এসেছে। এবার কি করলাম, এই ইমেজ ইমেজটাকে পুরোটাকে সিলেক্ট করে নেওয়ার পর কপি করে পেস্ট পেস্ট করে নেব আমি। নেওয়ার পর ফাইলের নেমগুলো এক থেকে আট পর্যন্ত রয়েছে, তাহলে আমি এগুলোকে এক থেকে আট পর্যন্ত দিয়ে দেবো। ব্যাস, দেওয়ার পর আমি এটাকে রিফ্রেশ করলাম। করার পর আমার সমস্ত ইমেজগুলো আমার চলে এসছে। এবার কি করব, এবার এখানে CSS অ্যাড করব।
এখানে লিখব স্টাইল, এন্টার করলাম। করে নেওয়ার পর এই যে কন্টেনারটা আছে এটাকে কপি করে নিলাম। নেওয়ার পর এখানে dot container second bracket enter করলাম। এবার করে নেওয়ার পর এখানে ওয়েথ দিয়ে দেব সেভেন্টি ফাইভ পারসেন্ট, হাইট দিয়ে নেব ফোর হান্ড্রেড সিক্সটি পিক্সেল করে দিলাম। দেওয়ার পর এখানে ডিসপ্লে ফ্লেক্স, ডিসপ্লে ফ্লেক্স করে দেওয়ার পর এটাকে রিফ্রেশ করলাম, ছবিগুলো পরপর পাশাপাশি হয়ে এসছে। এখানে ক্লিক করলাম, করে নেওয়ার পর জাস্টিফাই কন্টেন্ট সেন্টার করে নিলাম। নেওয়ার পর রিফ্রেশ করলাম, এগুলো আমার সেন্টার হয়ে এসছে।
এখানে আমি গ্যাপ দিয়ে দেব টেন পিক্সেল।
রিফ্রেশ করলাম, ছবির মাঝখানে আমার গ্যাপ হয়ে গেছে। এবার এখানে এন্টার করলাম, করে নেওয়ার পর ডট কন্টেনার,
যে ইমেজটা আছে এই ইমেজটা এখানে নিয়ে নেব, আইএমজি সেকেন্ড ব্র্যাকেট এন্টার, এখানে দিয়ে দেব ওয়েট দিলাম, দেওয়ার পর টেন পারসেন্ট, হাইট হাইট দিয়ে দেবো হান্ড্রেড পারসেন্ট, দেওয়ার পর এন্টার করলাম, এটাকে রিফ্রেশ করলাম, এমনই চলে এসছে। এবার আমার ছবিগুলোকে ভালো ঠিক করব কীভাবে, এখান থেকে আমি অবজেক্ট অবজেক্ট ফিট কভার করে দিলাম, ছবিগুলো আমার চলে এসছে। এবার আমি বর্ডার দেব, border two pixel solid black. এবার রিফ্রেশ করব, বর্ডার চলে এসছে ছবিতে। আবার ভিএস কোডে চলে আসবো, এন্টার করলাম, এখানে বর্ডার রেডিয়াস দিয়ে দেব Border radius twelve pixel করে এখানে কার্ভ হয়ে যাবে। রিফ্রেশ করলাম, এগুলো আমার কার্ভ হয়ে গেছে। Enter, transaction alt case in out five S, তার আগে জিরো ডট রিফ্রেশ করে দিলাম। দেওয়ার পর আমি এখানে হোভার টেক্সট দেব, এখানে ক্লিক করলাম, ডট কন্টেনার, দেওয়ার পর ইমেজ আইএমজি হোভার হোভার দিয়ে দিলাম। দেওয়ার পর সেকেন্ড ব্র্যাকেট, এখানে আমি ওয়েট দিয়ে দেব টোয়েন্টি সিক্স পার্সেন্ট করে দিলাম। দেওয়ার পর এটা রিফ্রেশ করলাম। করে নেওয়ার পর আমার এমন একটি ইউনিক ডিজাইন করেছি HTML আর CSS দিয়ে।